তো welcome back to my channel বন্ধুরা। তো পিকনিকে যাওয়ার পর প্রথমে আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নিলাম। টিফিনটা খাওয়ার পর আমরা যার জন্য কাজে লেগে পড়লাম। এই দেখুন আমি পেঁয়াজ ছুলাচ্ছি, আর এই দেখুন এদিকে সুজিত ভাই, সুজিত ভাই কি ছুলাচ্ছে দেখি আমরা সবাই আমরা সবাই মিলে দেখি। এদিকে এদিকে নারদ আর সঞ্জয় ভাই ধনিয়া পাতা কাট, এই তারা দুইজন ধনিয়া পাতা কাটতেছে। আর এদিকে আমার রাজু ভাই গ্যাসের সামনে দাঁড়িয়ে আছে। এদিকে এই ভাত, এদিকে ডিম চুলাই লেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডেকের মধ্যে ডাল বয়াইছে। তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যার যার কাজকর্মে সবাই ব্যস্ত আছি। আর ওইদিকে এদিকে আমাদের সুজিত ভাই আলু, এদিকে মাংসর আলু কাটতেছে। আর ওইদিকে আমাদের ধর্মেন্দ্র ভাই আর যে কামরাদের এক কাকা এই আপনার ইয়ে চলতেছে, এই আদা চলতেছে। আর আমি এটা পেঁয়াজ চলতেছি, পেঁয়াজ কাটতেছি। আর নিচে রয়েছে আমাদের সবগুলো আইটেম, চাল রয়েছে, মশলাপাতি যা যা আছে সব কিছু রয়েছে। যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক কমেন্ট করতে।